হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নতুন এক রেসিপি নিয়ে আসছি। ঘরোয়াভাবে কীভাবে বিরিয়ানি রান্না করে তা আপনাদেরকে দেখাবো। আমি এখানে বড় একটা পাতিল বসাই দিলাম মাটির চুলায়। তেল আগে দিয়ে রাখছি। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখেন একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে তেজপাতা, লং, গোলমরিচ, এইসব খাল এসব দিয়ে দিলাম। তারপরে এখানে আমি বাটা মশলা দিয়ে দিব একে একে করে। আমি এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঠবাদাম বাটা এগুলা দিয়ে দেখেন নেড়ে চেড়ে নিতেছি। আমি এখানে গরম মশলা দিয়ে দিব, এটা ঘরের তৈরি। আর এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিতেছি। এগুলা দিয়ে উপকরণ সব কিছু দিয়ে এখানে আমি নেড়ে চেড়ে নিব। মানে এখন আমি লবণ দিয়ে দিব আমার পরিমাণ মতন। আর এখানে আমি গোস্তগুলা দিয়ে দিব। আর এই বিরিয়ানিটা কিন্তু আমার না, আমার এক চাচাতো বোনের চাচাতো বোনের বাড়ি করতেছে, তো চাল চার ডালাই দিতেছে। তো কিছু মানুষ রোজা রাখছে আর কিছু মানুষ রোজা রাখে নাই। তারপর বলতেছে বিরিয়ানি রান্না করে খাওয়াইতে। তারপরে আমারে আমার চাচাতো বোনে বলতেছে আমি তো এক কেজি দেড় কেজির বিরিয়ানি রান্না করছি, আমি তো এতগুলা বিরিয়ানি রান্না করতে পারি না, আমাকে কি বিরিয়ানি রান্না করে দিবি? তো আমাকে মানুষ কিছু বললে আমি না করতে পারি না। তো আমিও গেলাম এই রোজা থেকে ধরেন হ্যাঁ করে এত বিরিয়ানি রান্না করে দিয়ে এলাম। হেরাও ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবে আর কি। তারপর যেভাবে তাড়াতাড়ি রান্না করা যায় এভাবেই রান্না করছি। আর কিছু মানুষ নিয়ে গেছে, যারা রোজা রাখছে আর কি হেরা নিয়ে গেছে, আর যারা রোজা রাখছে না হেরা খাইছে আর কি। দেখেন আমি দমে রাখার পরে এখন আমি এগুলা উল্টায় পাল্টায় একসাথে মিক্সড করে নিব। দেখেন বিরিয়ানিটার চাউল একটার সাথে আটা লাগে নাই, একদম জোর জোড়া হয়েছে। আর দেখেন হেরা খাইতেছে, আমি ভিডিও।